আসসালামু আলাইকুম। Latifia International Overseas পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি সৈয়দ আব্দুল সামাদ রুবেল। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব D1 ক্যাটাগরির পর্তুগালের Job Visa এবং গ্রিসের ওয়ার্ক পারমিট নিয়ে। প্রথমত D1 ক্যাটাগরির পর্তুগালের যাদের ইন্ডিয়ার ভিসা করা আছে এবং পর্তুগালে যেতে চাচ্ছেন, আমি বলবো অতি সত্বর আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। মাত্র 90 দিনের মধ্যে আমরা আপনার হাতে তুলে দিতে পারছি D1 ক্যাটাগরির পরিপূর্ণ একটা লিগেল প্রসেস, একটা প্রসেসিং ফাইল, যেটা এম্বাসিতে জমা দেওয়া মাত্রই আপনি পেয়ে যাচ্ছেন D1 category visa. প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমানে D1 ক্যাটাগরির ভিসার ইস্যু প্রায় 99%। তাই আমি বলবো যাদের ইন্ডিয়ার ভিসা করা আছে তারা খুব সহজেই এই সুবিধাটা নিতে পারেন, এবং যাদের ইন্ডিয়ার ভিসা করা নাই তারাও ফাইল জমা দিতে পারবেন এবং পাশাপাশি ইন্ডিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। দ্বিতীয় বিষয় যেটা আমি বলছি, যেটা আমাদের যে বর্তমানে এই পর্তুগালের পাশাপাশি আমাদের গ্রিসের যে অফারটা, সেটা হচ্ছে রেস্টুরেন্টের কাজ এবং আপনার ক্লিনারের কাজ, এরকম বেশ কিছু কাজ নিয়ে গ্রিসের যে ব্যাপারটা বলছিলাম সেটা 2 বছরের ওয়ার্ক পারমিট এবং এটার জন্য আপনাকে অবশ্যই ইন্ডিয়া যেতে হবে না। তাই গ্রিসে যেতে যারা আগ্রহী আছেন তারাও যোগাযোগ করুন এবং সরাসরি অফিসে চলে আসুন, ফাইল জমা দিন। এবং আমি যেটা মনে করিয়ে দিতে চাই, গ্রিসে বর্তমানে মিনিমাম স্যালারি হচ্ছে 1500 ইউরো। কাজ হচ্ছে প্যাকেজিং ফ্যাক্টরিতে, হোটেলে, রেস্টুরেন্টে, এইসব জায়গায় কাজ দেওয়া যাচ্ছে। পর্তুগালেও আমরা D1 ক্যাটাগরির সাথে আমরা কাজ দিয়ে দিচ্ছি এবং মোটামুটি 1200 ইউরো স্যালারি পাওয়া যাচ্ছে। তো আর দেরি কেন, অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা পলিখান টাওয়ার 161/1/C, Ulan Rampura, Dhaka সহ আমাদের বাংলাদেশে আরো দুটি ব্রাঞ্চ আছে, একটি হচ্ছে সিলেট, একটি চট্টগ্রামে। সর্বোপরি আমাদের এই বিষয়গুলো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করুন। এবং সর্বশেষ যে কথাটা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের চেষ্টায় আপনাদের ভাগ্যে আস্থা রাখুন, নিখুঁত সেবা গ্রহণ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।